আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা সর্বাবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া কামনা করছি। এবং যারা আমাদের পড়াগুলো নিয়মিত দেখছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সহজেই পড়াগুলো আয়ত্ত করার তৌফিক দান করুক, আমিন। তার পাশাপাশি আপনাদের প্রতি একটি অনুরোধ, যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, কষ্টকর না হলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং যদি সম্ভবপর হয় আপনার প্রতিবেশী, প্রিয়জন, আপনজন যারা আছে তাদেরকে যদি এগুলো শেখার প্রয়োজন মনে করেন, তাহলে সওয়াবের নিয়তে তাদের কাছে শেয়ার করে দিতে পারেন ইনশাআল্লাহ। তো আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে দুই জবর দুই জের দুই পেশ, তার মাঝে যেই দুই জের, এই দুই জের এটাকে কিভাবে উচ্চারণ করতে হবে রিডিং, সেই পড়াগুলো আমরা ইনশাআল্লাহ আজকে চালু করার চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা দুই জের ইন, হামজা দুই জের, এতটুক এটা হচ্ছে বানান, আর শুধু রিডিং ইন ইন ইন, বিন বিন বিন, একটা করে কয়েকবার করে পড়বেন। ইন ইন ইন, বিন বিন বিন। তাতে করে হবে কি, আপনি যখন একসাথে পড়ার জন্য চেষ্টা করবেন তখন চালু করে পড়তে পারবেন। ইন বিন তিন সিন জিন হিন, এই যে আমরা এক লাইন পড়লাম একসাথে, এটাকে চালু করে পড়ার জন্য প্রথমে আপনার একটাকে বারবার পড়তে হবে। ইন ইন ইন, এভাবে বারবার যখন পড়বেন তখন একসাথে এক লাইন চালু করে পড়তে পারবেন। ইন বিন তিন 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 তিন, ইন বিন তিন, ইন বিন তিন, সিন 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 সিন, জিন জিন জিন, হিন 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 হিন, সিন সিন জিন সিন জিন সিন জিন হিন সিন জিন হিন। এগুলোকে উচ্চারণ বলে। উচ্চারণগুলো চালু করার জন্য এভাবে পড়তেছি। অনেক ক্ষেত্রে দেখা যায় যখন তানবিন হয় গুন্না হয়, আবার কোথাও গুন্না হয় না, কিন্তু এখন আমরা ওই বিষয়গুলো না, আমরা এই ইন বিন তিন এগুলো কীভাবে চালু করতে হয় সেই জন্য আমরা এগুলো এভাবে পড়তেছি। ইন বিন তিন সিন জিন হিন।
খিন, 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 দিন, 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 খিন, দিন, খিন, দিন, খিন, দিন, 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 খিন, দিন, দিন, খিন, দিন, দিন, খিন, দিন, দিন, খিন, দিন, দিন, রিন, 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 জিন, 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 রিন, জিন, রিন, জিন, রিন, জিন, রিন, জিন, সিন, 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 রিন, জিন, সিন, রিন, জিন, সিন, রিন, জিন, সিন, খিন, দিন, দিন, রিন, জিন, সিন, খিন, দিন, দিন, রিন, জিন, সিন, শিন, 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 সিন, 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 শিন, সিন, শিন, সিন, শিন, সিন, দিন, দিন, দিন। এখানে দাল দুই জের দিন, এটা পাতলা করে, আর এটা হচ্ছে দদ দুই জের দিন, দিন, এটা মোটা করে। শিন, সিন, দিন, শিন, সিন, দিন, শিন, সিন, দিন, তিন, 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 তা দুই জের তিন, আর ত দুই জের তিন, এটা মোটা করে, এটা হচ্ছে পাতলা করে। তিন, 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 জিন, জিন, জাল দুই জের জিন, এটা নরম কিন্তু পাতলা। র দুই জের জিন, এটা নরম কিন্তু মোটা। এটাও নরম, এটাও নরম, কিন্তু এটা পাতলা, এটা মোটা। জিন, জিন, তিন, জিন, তিন, জিন, তিন, জিন, আইন, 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 তিন, জিন, আইন, তিন, জিন, আইন, শিন, সিন, দিন, তিন, জিন, আইন, শিন, সিন, দিন, তিন, জিন, আইন, গিন, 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 ফিন, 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 গিন, ফিন, গিন, ফিন, গিন, ফিন, গিন, ফিন, কিন, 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 গিন, ফিন, কিন, গিন, ফিন, কিন, গিন, ফিন, কিন, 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 লিন, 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 কিন, লিন, কিন, লিন, কিন, লিন, মিন, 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 কিন, লিন, মিন, কিন, লিন, মিন, কিন, লিন, মিন, নিন, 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 win, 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 নিন, উইন, নিন, উইন, হিন, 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 নিন, উইন, হিন, নিন, উইন, হিন, নিন, উইন, হিন, in, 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 yin, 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 in, yin, in, yin,
এটাও ইন।
নিন, উইন, হিন, ইন, yin, yin, নিন, উইন, হিন, ইন, yin, yin, নিন, উইন, হিন, ইন, yin, yin.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে পড়াগুলো যথারীতিভাবে আয়ত্ত করা তৌফিক দান করুক। সকলে পড়ে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।